শুধু আদর্শ ব্যক্তি নয়, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক এবং এই এলাকার সাধারণ মানুষ বা আমরা যারা তার কাছে গিয়েছি কোনো সহযোগিতা দেওয়ার জন্য অত্যন্ত আন্তরিকতার সাথে ন্যায়পরায়ণতার উত্তম নীতিগত আদর্শ সঠিক সিদ্ধান্ত পরামর্শ সবসময় দিয়ে আসছে। বর্তমান প্রেক্ষাপটে একটি কথা বলবো যে অবগত অবকাঠামোগত উপহার তার মাধ্যমে অথবা আমাদের অঞ্চলে কিছু কতিপয় বা কিছু সংখ্যক শিক্ষিত উচ্চপদস্থ কর্মকর্তা আছে, সেটা করানো যায়, অথবা আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে তার নেতৃত্বে এই প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন করা খুব কঠিন কিছু নয়। কিন্তু অবকাঠামো অবকাঠামোগত উন্নয়নই সাধারণত একটি প্রতিষ্ঠানের উন্নয়ন নয়, এর সাথে আনুষঙ্গিক আরও কিছু কিছু বিষয় দিতে হয়। ঘরটাকে খুব সুন্দরভাবে সাজালাম, তার ভিতরের যে আসবাবপত্র এলোমেলো এবং সেখানে পরিবেশ বিশৃঙ্খল, সেটাকে আমরা সুন্দর বলতে পারি না। এই সুন্দরের জন্য দরকার আছে সবার সাথে হারমোনিয়াম গতি সমতালে চলা। এ কারণে যে সভাপতি এককভাবে উপহার দিতে বা উন্নয়ন করবে বা সুষ্ঠুভাবে পরিচালনা করবে সেটা সম্ভব নয়। এর সাথে কয়েকটি জিনিস জড়িত। ত্রিভুজ বলেছিল, আমি বলি শিক্ষক, ছাত্র, অভিভাবক, কমিটি, এদের সমন্বয় শুধুমাত্র একটি প্রতিষ্ঠান সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত উন্নতি হতে পারে। এ কারণের জন্য এখানে মাঝে মাঝে আমরা প্রতিষ্ঠানে, আমি শিক্ষক, আমি জানি শিক্ষা প্রতিষ্ঠানে কী ধরনের মানে গণ্ডগোল হয় অথবা দ্বন্দ্ব থাকে, সেটা ছোট হোক বড় হোক সব জায়গায় আছে। সরকারকে একটু ধন্যবাদ দেই এই কারণের জন্য যে বর্তমান প্রেক্ষাপটে একটি যোগ্যতা সম্পন্ন কমিটি উপহার দেওয়ার জন্য একটি যোগ্যতা নির্ধারণ করে দিয়েছে। এই কারণের জন্য আমি সরকারের দীর্ঘায়ু কামনা করি, সফলতা কামনা করি এবং এ ধরনের পদক্ষেপের জন্য ধন্যবাদ জানাই। কারণ অতীতে আমরা দেখেছি রাজনৈতিক কারণে অথবা যোগ্যতা নির্ধারণ না।